بسم الله الرحمن الرحيم।
أعوذ بالله من الشيطان الرجيم।
أعوذ بالله من الشيطان الرجيم।
بسم الله الرحمن الرحيم।
بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম। 10 মিনিটস মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমরা আলিফে জায়েদার বাকি অংশ পড়ব। তো আমরা আলিফে জায়েদা কিভাবে বুঝতে পারবো? প্রত্যেক আলিফের উপরে একটা চিহ্ন দেওয়া থাকবে, যেভাবে চিহ্ন দেওয়া থাকবে এই আলিফগুলা বাদ যাবে পড়ার সময়, কিন্তু লেখার সময় লিখতে হবে। লাম জবর লা, হামজা জাল জবর আজ,
লাম জবর লা, হামজা জাল জবর আজ, লা আজ,
লা আজ, বা জবর বা,
বা জবর বা,
হা নুন জবর হান,
হা নুন জবর হান, নুন জবর না,
নুন জবর না, হা উল্টা পেশ হু,
হা উল্টা পেশ হু,
বাহান্নাহু,
বাহান্নাহু,
লা আযবাহান্নাহু।
লা আযবাহান্নাহু।
লাম জের লি, ইয়া র জবর ইয়ার,
লাম জের লি, ইয়া র জবর ইয়াউ, লিয়াউ,
লিয়ার, বা পেশ বু, ওয়াও জবর ওয়া, লিয়ার বুয়া,
বা পেশ বু, ওয়াও জবর ওয়া, লিয়ারবুয়া,
ফা ইয়া জের ফি,
ফা ইয়া জের ফি,
লিয়ার বুয়া ফি।
লিয়ারবুয়া ফি।
আমার সাথে সাথে পড়বেন। লাম জবর লা, হামজা জের ই,
লাম জবর লা, হামজা জের ই,
লাম লাম জবর লাল,
লাম লাম জবর লাল, লা ইলাল,
লা ইলাল, জিম জবর জা, হা ইয়া জের হি,
জিম জবর জা, হা ইয়া জের হি, মিম জের মি,
মিম জের মি, জাহিমি,
জাহিমি,
লা ইলাল
লা ইলাল
জাহিম।
জাহিম।
ওয়াও জবর ওয়া, লাম খাড়া জবর লা,
ওয়াও জবর ওয়া, লাম খারা জবর লা, ওয়ালা, কাফ লাম জের কিল,
ওয়ালা, কাফ লাম জের কিল, ওয়ালা কিল।
ওয়ালা কিল।
নুন না ধরে লাম ধরছে। এখানে নুন সাকিনের পরে যদি লাম আসে তাহলে গুন্না ছাড়া মিলাইয়া পড়িতে হয়। আর আমরা সহজভাবে বুঝব, জজমের পরে তাসদিদ আসলে জজম বাদ হয়ে যায়, তাই ওয়ালাকিল। লামজের লি, ইয়া বা জবর ইয়াব, লিয়াব, লাম পেশ লু, ওয়াও জবর ওয়া, লিয়াব লুয়া।
লাম জের লি, ইয়া বা জবর ইয়াব, লিয়াব, লাম পেশ লু, ওয়াও জবর ওয়া, লিয়াব লুয়া,
এখানে আমরা জানি কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। তাই লিয়াব লুয়া।
লিয়াব লুয়া,
নুন বা জবর নাব,
নুন বা জবর নাব,
লাম পেশ লু,
লাম পেশ লু,
নাব লু, ওয়াও জবর ওয়া, নাব লুয়া।
নাব লু, ওয়াও জবর ওয়া, নাব লুয়া,
হামজা খ জবর আক,
হামজা খা জবর আখ,
বা আলিফ জবর বা,
বা আলিফ জবর বা, রা জবর রা,
র জবর র, আখ বা র,
আখ বা রা,
কাফ মিম পেশ কুম,
কাফ মিম পেশ কুম,
আখবারাকুম।
আখবারাকুম,
সা জবর সা,
সা জবর সা,
সা এভাবে হবে, জিহ্বার আগার সাথে লাগাইতে হবে। সা, সা জবর সা,
সা জবর সা,
মিম ওয়াও পেশ মু,
মিম ওয়াও পেশ মু, দাল জবর দা,
দাল জবর দা, সামুদা,
সামুদা,
ফা জবর ফা, মিম আলিফ জবর মা,
ফা জবর ফা, মিম আলিফ জবর মা,
ফামা,
ফামা,
সামুদা ফামা।
সামুদা ফামা,
নাবলুয়া আখবারাকুম
নাবলুয়া আখবারাকুম,
ওয়ালাকিন লিয়াবলুয়া।
ওয়ালাকিন লিয়াবলুয়া,
লাম জবর লা, হামজা নুন জবর আন,
লাম জবর লা, হামজা নুন জবর আন,
তামিম পেশ তুম,
তামিম পেশ তুম,
আংতুম।
আংতুম,
বানানোর সময় হামজা নুন জবর আন হবে, আং বলা যাবে না। আর যখনই তা আসবে তখন এখানে আং হয়ে যাবে, এর তা আসার আগ পর্যন্ত এখানে আন থাকবে। লা আংতুম,
লা আনতুম,
হামজা জবর আ, শিন দাল জবর সাদ,
হামজা জবর আ, শিন দাল জবর সাদ, দাল পেশ দু,
দাল পেশ দু, আসাদ্দু,
আসাদ্দু,
সিন জবর সা, লাম খারা জবর লা,
সিন জবর সা, লাম খারা জবর লা,
সালা,
সালা, সিনজের সি, লাম জবর লা,
সিনজের সি, লাম জবর লা, সালা সিলা,
সালাসিলা,
কফ জবর ক, ওয়াও আলিফ জবর ওয়া,
কফ জবর ক, ওয়াও আলিফ জবর ওয়া,
কওয়া,
ওয়া,
র ইয়াজের রি,
রা ইয়াজের রি, রা জবর রা,
র জবর র, কওয়ারিরা,
ওয়ারিরা,
ওয়াও জবর ওয়া, সা জবর সা, মিম ওয়াও পেশ মু, ওয়াসা মু, দাল জবর দা, ওয়াসামুদা, হামজা জবর আ, নুন জবর না, আনা, আইন খারা জবর আ, বাজের বি, আবি, দাল মিম দুই পেশ দুম, আবিদুম, মিম আলিফ জবর মা, আবিদুম মা, হামজা পেশ উ, লাম খারা জবর লা, উলা, হামজা জের ই, কাফ জবর কা, উলাইকা। এখানে আমরা খেয়াল রাখব যে একই শব্দের, এই উলাইকা একটা শব্দ, এক শব্দের ভিতরে যদি মদের হরফের পরে হামজা থাকে তাহলে চার আলিফ টান হবে। উলাইকা, এখানে উপরের চিহ্ন থাক বা না থাক, অনেক সময় উপরের চিহ্ন দেওয়া থাকে, অনেক সময় দেওয়া থাকে না। তারপরে যখন হাদিস পড়া হয় অথবা অন্য কোনো আরবি বই পড়া হয় তখন এই টানটা দেওয়া থাকবে না। তাই আমাদের অবশ্যই নিয়ম জেনে টান দিতে হবে। যে কোনো মদের হরফ, ছয়টা মদ আছে না, জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমলা ইয়া, পেশের বাম পাশে জজমলা ওয়াও, খারা জবর খারাজের উল্টা পেশ, এই ছয়টা মদ। মানে একই শব্দের ভিতরে যে কোন ছয়টা মদের যে কোনো একটা মদের হরফের পরে যদি হামজা থাকে তাহলে চার আলিফ টান হবে, কিন্তু শর্ত থাকতে হবে কিন্তু একই শব্দের ভিতরে হতে হবে।
মিম জিম জবর মাজ, র খারাজের রি, মাজ রি, হা আলিফ জবর হা, মাজ রে হা। কি অবাক হয়ে গেলেন যে এখানে রে কেন বললাম? সারা কোরআন শরীফের ভিতরে এই এক জায়গায়, শুধুমাত্র এক জায়গায় একার দিয়ে পড়তে হয়, সে জায়গাটা এটা মাঝে রে হা। অন্য কোথাও কিন্তু একার নাই, সব জায়গায় ইকার। শুধুমাত্র এই শব্দটা আমাদের মনে রাখতে হবে যে মাঝে রে হা, এই শব্দটা একার দিয়ে পড়তে হবে। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ আমাদের জানার তৌফিক দান করুক।